টেকনাফে মাদক ব্যবসায়ী জুবাইরের আলিশান বাড়িতে বিজিবির অভিযান, স্ত্রীসহ গ্রেফতার দুই। বিস্তারিত দেখুন প্রতিনিধি মোহাম্মদ শহীদুল্লাহ পাঠানো তথ্য ও ভিডিওতে। কক্সবাজারের টেকনাফ সাবরাংয়ে মাদক সম্রাট মোহাম্মদ জুবাইরের সিসি ক্যামেরা নিয়ন্ত্রিত বিলাসবহুল বাড়িতে বিজিবি টানা আট ঘন্টা শ্বাসরুদ্ধকর অভিযান চালিয়েছে। অভিযানে জুবাইরের স্ত্রী ফাইজা ও সহযোগী আইয়ুব আলীকে আটক করা হয়। তবে জুবাইর নিজে পালিয়ে গিয়েছে। বিজিবির টেকনাফ দুই ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল আশিকুর রহমান জানান, বৃহস্পতিবার গভীর রাতে সাবরাং মণ্ডলপাড়ায় সংঘবদ্ধ মাদক চক্রের আস্তানা ঘিরে ফেলে বিজিবির একটি বিশেষ দল। দীর্ঘ তল্লাশিতে বিপুল পরিমাণ ইয়াবা, দেশীয় অস্ত্র, ওয়াকি-টকি, সিসি ক্যামেরা, চোরাচালান কাজে ব্যবহৃত সরঞ্জাম, উনিশ হাজার দুশো পিস ইয়াবা ও নগদ দশ লক্ষ ত্রিশ হাজার টাকা উদ্ধার করা হয়। তিনি বলেন, দেশ থেকে মাদকের কালো ছায়া দূর করতে বিজিবি দৃঢ় প্রতিজ্ঞ। মাদকমুক্ত টেকনাফ গড়তে অভিযান অব্যাহত থাকবে। আটক দুইজনের বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা প্রক্রিয়াধীন।
একদম এখন পর্যন্ত যে কাউন্টিং চলছে তাতে উনিশ হাজার ইয়াবা পাওয়া গেছে। এছাড়াও ইয়াবার গুঁড়া পাওয়া গেছে। এছাড়াও দেশীয় অস্ত্র, ধারালো অস্ত্র পাওয়া গেছে। এছাড়াও আপনাদেরকে আগে বলেছি যে প্রযুক্তিগত বেশ কিছু বিষয়াদি, সরঞ্জামাদি আমরা কালেক্ট করতে পেরেছি বা খুঁজে পেয়েছি।